ফেসবুকে ফলোয়ার বাড়ানো যে কতটা সোজা, এই আইডিটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আমি এই আইডিটা খুলছি তিন মাস হয়েছে, তিন মাসের মধ্যে আমি এক মাস কাজ শুরু করছি আর এক মাসেই আমার আইডিতে একান্ন হাজার ফলোয়ার হয়ে গেছে। যদিও এই আইডিটা একটা ফেক আইডি, তবে এই আইডিতে যে ফলোয়ার গুলো রয়েছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং active active follower, hundred percent real follower. একান্ন হাজার ফলোয়ার বানাইছি মাত্র কয়দিন হবে, চল্লিশ অথবা পঁয়তাল্লিশ দিনের মধ্যেই একান্ন হাজার ফলোয়ার বানাই ফেলছি। দুই হাজার, তিন হাজার, চার হাজার ফলোয়ার প্রতিদিন আসে। এখন কথা হচ্ছে প্রতিদিন আমি কিভাবে এত এত ফলোয়ার নিচ্ছি আর আপনি কিভাবে এত এত ফলোয়ার প্রতিদিন নেবেন। তার জন্য আপনাকে প্রথমে একটি কাজ করতে হবে, একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে হবে অথবা ফেক একটা ফেসবুক পেজ খুলতে হবে। যেটাই খুলেন না কেন, ফেক যেটাই খুলেন না কেন, ওইটা কিন্তু পরবর্তীতে আপনাকে আপনার নামে ব্যবহার করতে হবে। তার জন্য অবশ্যই ভালোভাবে সেটাকে তৈরি করবেন যাতে পরবর্তীতে আপনি ফলোয়ার সংগ্রহ হওয়ার পর নিজে ব্যবহার করতে পারেন। এটা কোনো খারাপ নয়, আপনি নিজে ব্যবহার করবেন। প্রথমে ফেক হিসেবে ব্যবহার করবেন, যখন পর্যাপ্ত ফলোয়ার হয়ে যাবে, দুই লাখ তিন লাখ ফলোয়ার হয়ে যাবে, তখন সেটার নাম চেঞ্জ করে, প্রোফাইল চেঞ্জ করে নিজের ছবি নিজের নাম দিয়ে ব্যবহার করবেন, টাকা ইনকাম করবেন। তো এই ক্ষেত্রে যখন আপনি একটা ফেক নাম দিয়ে একটা যখন একটা ফেক ফেসবুক আইডি তৈরি করবেন অথবা ফেসবুক পেজ তৈরি করবেন, সেটাতে একটা মেন নাম দিয়ে দিবেন। যেটাই খুলেন না কেন প্রথমে মেয়ের নাম দিয়ে দিবেন, একটা সুন্দর দেখে একটা মেয়ের নাম দিয়ে দিবেন এবং প্রোফাইলে একটা সুন্দর মেয়ের পিকচার বসিয়ে দিবেন। গ্রামের, এত হাই কোয়ালিটি দিলে হবে না, গ্রামের কোনো একটা মেয়ের সুন্দর একটা মেয়ের প্রোফাইল ছবি প্রোফাইল বসিয়ে দিবেন। তারপর ওই আইডিতে আপনারা তো নিশ্চয়ই সবাই টিকটক ব্যবহার করেন, আমি ভিডিও আপলোড ডাউনলোড করতে বলছি না, টিকটকে যে ভিডিও ডাউনলোড করতে হবে সেটা কিন্তু বলতেছি না, আপনারা নিশ্চয়ই টিকটক ব্যবহার করেন। টিকটক থেকে আপনাদেরকে কিছু ছবি ডাউনলোড করতে হবে। অনেক অসহায় মেয়ে আছে টিকটকে যারা নিজেদেরকে ভাইরাল করার জন্য প্রতিনিয়ত টিকটকে কাজ করা যায় কিন্তু ভাইরাল হতে পারে না, তো তারও একটু হেল্প হলো, আপনারও ফায়দাটা হয়ে গেল। ওই ধরনের মেয়েদের ছবিগুলো আপনি টিকটক থেকে ডাউনলোড করে নেবেন। চারটা পাঁচটা ছবি কিন্তু একলগে টিকটকে ওই মেয়েরা আপলোড করে থাকে, তো ওই ছবিগুলো টিকটক থেকে আপনি ডাউনলোড করে নেবেন এবং ওই ছবিগুলো আপনি একসাথে ফেসবুকে আপলোড করে দিবেন। তবে ফেসবুকে আপলোড করলেই কিন্তু হবে না, আপনি যে ছবিটা টিকটক থেকে আনলেন এনেই যে ফেসবুকে আপলোড করে দিবেন ভাইরাল হয়ে গেছে, কখনোই হবে না। এই জন্য আপনাকে একটি ট্যাগ ব্যবহার করতে হবে। ট্যাগ বলতে পারেন, কিওয়ার্ড বলতে পারেন, টাইটেল বলতে পারেন। Viral tag, viral trending, searching, যেটা সবথেকে বেশি সাজেস্টে আসে, এই ট্যাগটা আপনাকে বসাতে হবে। ট্যাগ অর্থাৎ এটাকে কিওয়ার্ড বলতে পারেন, টাইটেলও বলতে পারেন, লং টাইটেল। স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি এইটা আপনি না পান, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, কয়েকটা ভাইরাল ট্যাগ রয়েছে, আপনারা স্ক্রিনে আবার দেখতে পাচ্ছেন। আমি যে ছবিগুলো ফেসবুকে আপলোড করেছি, যে আমার ফেক আইডিতে যে ছবিগুলো আপলোড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিগুলোতে কত পরিমাণের লাইক পড়তেছে। লাইক তো চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার পড়তেছে, কিন্তু রিচ পড়তেছে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ। এক একটা যে ছবিগুলো আমি পোস্ট করতেছি প্রত্যেকটা ছবিতে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ রিচ পড়তেছে। ফেসবুকে এত ভিউজ আনা যে এত সহজ, ইউটিউবের মতো এত কঠিন না। ফেসবুকে কিন্তু একেবারে সহজ, আর শেয়ারও কিন্তু হয়, প্রচুর পরিমাণে শেয়ার হয়ে থাকে। এই ধরনের ছবি দেখার, পিকচার দেখার কিন্তু দর্শক ফেসবুকে আলাদাই রয়েছে এবং বেশিরভাগই বাংলাদেশের বেশিরভাগ মানুষই এইসব পছন্দ করে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের ভুয়া ছবি, অর্থাৎ সেলিব্রিটি যারা হতে চায়, টিকটকে যারা সেলিব্রিটি হতে আসে, হতে পারে না, আপনি তাদেরকে একটু হেল্প করে তাদেরকে সেলিব্রিটি হওয়ার সুযোগ দিতে পারেন এবং নিজের নিজের ফলোয়ারটাও বাড়াইতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে যেই ট্যাগটা দিলাম সেই ট্যাগটা আমি ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ট্যাগগুলো সংগ্রহ করে নেবেন এবং ছবিগুলো আপনি টিকটক থেকে ডাউনলোড করে নেবেন। কিভাবে সেটা ডাউনলোড করবেন আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে একসাথে তিন চারটা পাঁচটা করে ছবি থাকবে টিকটকের। আপনারা সবাই টিকটক ব্যবহার করেন, বাংলাদেশে যারা বসবাস করেন ম্যাক্সিমাম লোক লোকের ফোনেই টিকটক আছে। টিকটক।